হাইলাকান্দিতে 15,000 কণ্ঠে 'মানুষ মানুষের জন্য'। সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার 14তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ হাইলাকান্দিতে এক ঐতিহাসিক মানববন্ধনে অংশ নিলেন 15,000-এরও বেশি মানুষ। জেলা প্রশাসনের উদ্যোগে শহরের ডিএসএ ময়দানে সকাল 11টায় এই অনন্য স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ভূপেনদার অমর সৃষ্টি "মানুষ মানুষের জন্য" সমবেত কণ্ঠে পরিবেশন করে এক আত্মিক আবহ তৈরি করেন অংশগ্রহণকারীরা।
হাইলাকান্দির মাঠে ডক্টর ভূপেন হাজারিকার 14তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। এখানে প্রায় 15-20 হাজার মানুষ উপস্থিত হয়েছিল এবং ডক্টর ভূপেন হাজারিকা অ্যাকচুয়ালি আমাদের আসামকে শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর বুকে নিয়ে গেছেন। ভূপেন হাজারিকার প্রতি মানুষের কত টান আছে, যার জন্যে মানুষ এসেছে এবং উপভোগ করেছে, ওনার গান শুনেছে, নিজেও গেয়েছে সব মানুষ। খুব ভালো লেগেছে। এইরকম ওনাকে মনে রাখা দরকার আমাদের। Thank you.
বিশেষ করে এখানের মধ্যে একটা জিনিস আমি উপলব্ধি করতে পারলাম যে প্রত্যেকজন ব্যক্তি আজকে সমগ্র হাইলাকান্দির সবাই এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। এটাই সবথেকে বড় একটা উদাহরণ, একটা দৃষ্টান্ত স্থাপন হয়েছে যে আজকে হাইলাকান্দিতে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধিস্ট হোক, এটা নয়, সবাই এসেছেন, সব ছাত্রছাত্রী হোক, বিশিষ্ট নাগরিক হোক, সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমরা যাতে সমাজের হিতে কাজ করতে পারি, আমরা যাতে হাইলাকান্দির হিতে কাজ করি, আমরা যাতে বরাক উপত্যকা, আসামের হিতে, ভারতবর্ষের হিতে কাজ করি, রাষ্ট্রই প্রথম, রাষ্ট্র সেবায় নিজেকে যাতে নিয়োজিত আমরা করতে পারি, তার জন্য মুখ্যমন্ত্রী মহোদয়ের এই যে প্রয়াস, তাই আমি খুব ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মহোদয়কে।